বিচার, সংস্কার এবং হচ্ছে নির্বাচনের রোডম্যাপ প্রকাশ করা, এই সার্বিক বিষয়গুলোতে।
রাষ্ট্র সংস্কারে বাধা দেওয়া হলে জনগণই তার বিকল্প খুঁজে নেবে, এমনই হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। সোমবার সকালে চট্টগ্রামের ২ নম্বর গেট বিপ্লব উদ্যানে দ্বিতীয় দিনের মতো জুলাই হত্যার বিচারের দাবিতে আয়োজিত পথসভায় এই মন্তব্য করেন তিনি। হাসনাত বলেন, আজ যারা সচিবালয়ে আন্দোলন করছে তারাই ৫ আগস্টের আগে বিগত সরকারকে সমর্থন দিয়েছিল। এখন নিজেদের দায় এড়াতে নতুন নাটক শুরু করেছে। কিন্তু আমরা জানিয়ে দিচ্ছি, রাষ্ট্র সংস্কারে কেউ বাধা দিলে জনগণকে সঙ্গে নিয়ে তা প্রতিহত করা হবে।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এনবিআরের দুর্নীতির চিত্র তুলে ধরে তিনি বলেন, এনবিআর এখন দুর্নীতির আঁতুড়ঘর। কাঠামোগত সংস্কার ছাড়া এখানে কোনো পরিবর্তন সম্ভব নয়। তিনি বলেন, রাষ্ট্র যদি জনগণের স্বার্থে কাজ না করে তবে জনগণই বিকল্প গড়ে তোলে, এটাই ইতিহাস। এর আগে রোববার লোহাগাড়ার বটতলী মোটর স্টেশনের শিকদার সেন্টারের সামনে অনুষ্ঠিত এনসিপি চট্টগ্রাম দক্ষিণ জেলার শাখার পথসভায় হাসনাত বলেন, আমাদের পরবর্তী বাংলাদেশ গড়ে উঠবে অতীত অভিজ্ঞতা ও তরুণ প্রজন্মের চেতনার সম্মিলনে। তরুণদের বাদ দেওয়ার প্রবণতার সমালোচনা করে তিনি বলেন, যদি তরুণদের বাতিল করার পরিকল্পনা থাকে তবে মনে রাখতে হবে এই আন্দোলনে তারাই সবচেয়ে বেশি সক্রিয়। ফ্যাসিবাদের পতনের পেছনে ছাত্র আন্দোলনের ভূমিকা ছিল বলিষ্ঠ। আওয়ামী লীগের মানবাধিকার প্রশ্নে কিছু বুদ্ধিজীবী সক্রিয়তা নিয়েও ক্ষোভ প্রকাশ করেন তিনি। হাসনাত বলেন, যারা এখন মানবাধিকারের কথা বলছেন তারাই একসময় ফ্যাসিবাদের পৃষ্ঠপোষকতা করেছেন। আপনারা যদি তরুণ প্রজন্মের ভাষা না বুঝেন তাহলে আপনাদের পরিণতিও আওয়ামী লীগের মতোই হবে। পথসভায় হাসনাত বলেন, সংস্কার, নতুন সংবিধান প্রণয়ন, গণপরিষদ ও আইনসভা নির্বাচন এবং আহত ও শহীদ পরিবার পুনর্বাসনের বিষয়গুলো প্রধান উপদেষ্টার সঙ্গে আলোচনা হয়েছে। তিনি বলেন, দ্রুত বিচার, রাজনৈতিক সংস্কার এবং নির্বাচনের রোডম্যাপ প্রকাশ এখন সময়ের দাবি।